আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদেরকে আপনাদের প্রয়োজনীয় সকল প্রকার প্রিমিয়াম এপ্স, প্রিমিয়াম ফন্ট, তারপর পিএল ফাইল সবকিছু ফ্রিতে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, কারণ আজকে এই ভিডিও দেখলে আপনি আপনার পছন্দের সকল প্রকার প্রিমিয়াম এপ্স যেমন পিক্সেল অ্যাপ, পিক্সআর্ট, কাইনমাস্টার, ক্যাপকাট সহ সকল প্রকার প্রিমিয়াম এপ্স, তারপর মডিফাই করা সকল প্রকার প্রিমিয়াম ফন্ট, তারপর প্রয়োজনীয় সকল প্রকার পিএল ফাইল সবকিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে ফ্রিতে দিব। তো ভিউয়ার্স, আমি জানি আপনাদের সকলের এই জিনিসগুলো প্রয়োজন, এই টাকা দিয়ে ওই জিনিসগুলো খুঁজে পাবেন না। তো যাই হোক, যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো রাখবেন। তো ভিউয়ার্স, এই জিনিসগুলো নিতে ফার্স্ট আপনার প্রয়োজন পড়বে টেলিগ্রাম অ্যাপ, কারণ এই জিনিসগুলো রয়েছে টেলিগ্রাম গ্রুপে। তো আমি জানি প্রত্যেকের ফোনে টেলিগ্রাম অ্যাপসটা রয়েছে, আর যদি না থাকে তাহলে আপনি গুগল থেকে টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করে নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আপনি সরাসরি টেলিগ্রাম অ্যাপসে চলে আসবেন, তারপর আপনি সার্চ বক্সে চলে আসবেন এবং আমার এই গ্রুপের নামটা আপনি এখানে সার্চ দিবেন। আমার এই টেলিগ্রাম গ্রুপের নাম হচ্ছে আব্দুল্লাহ এডিজ। তো এটা হচ্ছে গিয়ে আমার টেলিগ্রাম গ্রুপের চ্যাট গ্রুপ, আর এটা হচ্ছে গিয়ে মেন গ্রুপ। তো এই গ্রুপের লিঙ্কটা আমি আপনাদেরকে কমেন্ট বক্স অথবা description বক্সে দিয়ে দিব। তাছাড়া আপনি এসে সার্চ করে আপনি আমার গ্রুপটা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে কি আমি আপনাদের পছন্দের সকল প্রকার প্রিমিয়াম ফন্ট, তারপর হচ্ছে প্রিমিয়াম অ্যাপস, এরপরে প্রয়োজনীয় সকল প্রকার পিএল ফাইল সব কিছু আমি প্রতিনিয়ত এখানে আপলোড দিতে থাকি। তো এখানে আশা করি আপনাদের প্রয়োজনীয় সকল প্রকার অ্যাপস, ফন্ট, ফাইল সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো তারপরে এখান থেকে আপনি ফাইল অপশনে চলে আসবেন। তো এখানে হচ্ছে সব কিছু দেওয়া আছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে ক্যাপকাট প্রিমিয়াম অ্যাপস, এটা হচ্ছে পিক্সআর্ট প্রিমিয়াম অ্যাপস, এটা হচ্ছে পিক্সেল প্রিমিয়াম অ্যাপস। তো আপনি যেটা ডাউনলোড করতে চান তো এটার উপরে চাপ দিবেন, তারপর আপনি এখানে ক্লিক করবেন। তো এই যে এই হচ্ছে গিয়ে অ্যাপসগুলো। তো যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে থ্রি ডট এখানে ক্লিক করবেন, ডাউনলোড এই অপশনে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি যদি কোনো ফাইল ডাউনলোড করতে চান তো এগুলো হচ্ছে গিয়ে ফন্ট, এই যে এপিকে এটা হচ্ছে গিয়ে অ্যাপস, আর এই যে টিটিএফ এটা এগুলো হচ্ছে গিয়ে ফন্ট। তো আপনি যদি ফন্ট ডাউনলোড করতে চান তো সেমভাবে ক্লিক করে রাখবেন। তো এই যে এগুলো হচ্ছে গিয়ে ফন্ট। তো এখান থেকে আপনি ফন্টের ডিটেলস দেখতে পাবেন। তো ডাউনলোড করার জন্য থ্রি ডট এখানে ক্লিক করলে এখানে যতগুলো ফন্ট আছে সেগুলো ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি যদি পিএল ফাইল ডাউনলোড করতে চান তাহলে একটু নিচে আবারও এখান থেকে চলে আসবেন। তো এগুলো হচ্ছে গিয়ে পিএল ফাইল। যদি পিএল ফাইল ডাউনলোড করতে চান তাহলে আপনি পিএল ফাইলের উপর চাপ দিবেন, তারপর এখান থেকে ক্লিক করবেন। তো এই যে এগুলো হচ্ছে পিএল ফাইল। তো এখানে আপনি তো এই যে এই ডিজাইনের পিএল ফাইল এটা তো ডাউনলোড করার জন্য সেমভাবে থ্রি ডট এখানে ক্লিক করলে আপনি ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তখন থেকে আপনি ডাউনলোড করে নেবেন। Unlimited premium apps, premium font, তারপর পিএল ফাইল এখানে আপলোড দিয়েছি। মানে আমি প্রতিনিয়ত এই গ্রুপে, এটা হচ্ছে আমার গ্রুপ, আর আমি প্রতিনিয়ত এখানে আপলোড দিয়ে থাকি। তো এখানে 813টা ফাইল রয়েছে সব মিলে। তো আমি প্রতিনিয়ত এখানে সবকিছু আমি আপডেট করতে থাকি, মানে নতুন নতুন সবকিছু আমি আপনাদেরকে এখানে ফ্রিতে আপলোড দিই, আমার ভিউয়ার্সরা ডাউনলোড করে নেয়। তো এইভাবে আপনি এখান থেকে আশা করি আপনাদের প্রয়োজনীয় সকল প্রকার অ্যাপ, ফন্ট, ফাইল সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন। এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Like comment করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।